হাজির হয়ে গেলাম বন্ধুরা তোমাদের কাছে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে। দেখো, গ্যাস ওভেনে আমি একটু একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার এইটাকে আমি একদম মিডিয়াম আঁচে রেখে জলটাকে একটু গরম হতে দিচ্ছি। আর এইখানে নিয়েছি আমি লাউ শাক, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই লাউ শাকটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে আমি তিন চা চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সাদা আর কালো সর্ষে মেশানো। এটাকে প্রথমে আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। পোস্তটা আমার এইরকম গুঁড়ো হয়েছে। এবার এটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ছটা ছোট ছোট কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার সাথে আমি একটু জল দিয়ে দেব। এই ছোট বাটির এক বাটি জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এই পেস্ট করার সময় আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ। এটা বন্ধুরা আমার এটা এরকম পেস্ট হয়েছে, বেশ পারফেক্ট হয়েছে। এবার আমি এটা দিয়ে বাকি কাজটা সারব। এখন দেখো, এই যে লাউ ডগা, এটাকে আমি পুরো আরেকটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে, কারণ চালনির মধ্যে ছিল, এটাকে ঢেলে নিচ্ছি। এবার সমস্ত এই যে সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা, এটাকে পুরো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালো করে আমি হাতে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি একটা টিফিন কৌটো নিয়েছি। শাকগুলো, লাউ শাকটাকে বেশ ভালো করে মেখে চটকে মেখে নিয়েছি। এবার এই টিফিন কৌটোর মধ্যে আমি এই লাউ শাকটা পুরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর লবণ দেব না, হলুদও দেব না, কেননা আমি এই পেস্টটা করার সময়, মানে সর্ষে পোস্তর পেস্টটা করার সময় লবণ হলুদ একসঙ্গে দিয়ে দিয়েছি। এটা বেশ সুন্দর হয়েছে আমার। আর এই যে তোমার একটু জল রয়েছে, এই জলটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। যার প্রয়োজন হবে সে কাঁচা লঙ্কাটা ডলে খাবে।
একটু কাঁচা সর্ষের তেল, এই সর্ষের তেলটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ, বেশ একটা দারুণ ভাব আসবে, মানে একটা ঝাঁঝালো গন্ধ আসবে। কারো যদি সর্দি হয়ে থাকে সর্দিটা এই ঝাঁঝালো গন্ধতে ছেড়ে যাবে। এবার আমি এই কৌটোটার ঢাকনাটা আটকে দিচ্ছি। দেখো এদিকে জলটা আমার ফুটছে, অনেক আগে বসিয়ে রেখেছিলাম, মানে অল্প আগুনে। এবার এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার এই স্ট্যান্ডের উপরে আমি এই টিফিন কৌটোটা বেশ হাল সন্তর্পণে বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা একদম অল্প আছে, মানে মিডিয়াম টু লো আছে। এটাকে আমি মিনিট পনেরো কুড়ি এটাকে একটু ভাপিয়ে নেব। দেখো কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এবার এটা ঢাকনাটা খুলি। ঢাকনাটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। উপর থেকে একটু খুলে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিচ্ছি, একদম মিনিমাম করে দিলাম গ্যাসটা। দেখো কি সুন্দর হয়েছে এবং বেশ সুন্দর নরম হয়েছে। লাউ শাকের থেকে জল বেরিয়ে বেশ সুন্দর একটা গায়ে মাখা মাখা ঝোল হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। এর মধ্যে আমি একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিয়ে এটাকে আমি মিনিট পাঁচ সাত চাপা দিয়ে রেখে দেব। এই রান্নাটা খুব ভালো হয়, তোমরা এটা করে খেও। এবং তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ধনে পাতা দেওয়ার পরে এটাকে চাপা দিয়ে রেখেছি। এবার এটাকে আমি খুলে দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে। এটাকে এইভাবে গরম গরম ভাতের সঙ্গে যদি এইভাবে খাওয়া হয় ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা এটা করে খাবে। তা আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।